বাংলাদেশ নির্বাচন কমিশনার যদি সুস্থ, অবাধ, সুন্দর, নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে সক্ষম হয়, তাহলে বাংলাদেশ জাকের পার্টি 300 আসনে নির্বাচন করার জন্য প্রস্তুত। তদুপরি আমরা নির্বাচন কমিশনের একটা প্রস্তাবনা রেখেছি, সেটা হলো ব্লকচেইন পদ্ধতি। যে পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হবে, আপনারা মোবাইল অ্যাপসের মাধ্যমে ভোট দিতে পারবেন। কেন্দ্রে যেতে হবে না, মারামারি করতে হবে না, হানাহানি করতে হবে না, কাটাকাটি করতে হবে না, কোনো প্রকারের উচ্ছৃঙ্খলা সৃষ্টি হবে না। করেন তাহলে আপনারা স্বাধীনতার ভোগ করতে পারবেন। কেননা আমাদের পার্টির চেয়ারম্যান মাননীয় হেজবুল্লাহ ইমাম মোস্তফা আমির ফয়সাল সাহেব, ওনার নেতৃত্বে 21 লক্ষ নেতাকর্মী, 3 কোটি সমর্থক, একটানা একাধারা বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চলে, ওয়ার্ড, ব্লকে একযোগে মিটিং মিছিল চলতেছে। আমরা জাকের পার্টি করি। জাকের পার্টি হলো শান্তির প্রতীক, আদর্শের প্রতীক। জাকের তো সবাই না, ওই সমস্ত ব্যক্তিরা জাকের যারা সবসময় আল্লাহ এবং রাসূলকে স্মরণ করে। যারা আল্লাহ এবং রাসূলকে স্মরণ করে তারাই জাকের, আর যারা আল্লাহ এবং রাসূলকে স্মরণ করে তাদের।